চলো যাওয়া যাক বিদেশে, চলো। কিছুই নেই আর কি, তারা তাদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে।
আসসালামু আলাইকুম গাইজ। তো আমরা যে দিনের অপেক্ষায় সবাই ছিলাম তো সেই দিন চলে এসেছে। তো হ্যাঁ, আজকে হচ্ছে সেই পবিত্র ঈদের দিন। আর আজকে সারাদিন আমি কি করছি না করছি সব টোটাল তোমাদেরকে দেখাবো, জাস্ট ভ্লগটা দেখতে থাকো। আর আজ থেকে আমি মানে রেগুলার প্রতিদিন ভ্লগ আপলোড করব। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি দেখা যাক।
সাড়ে পাঁচটার মধ্যে স্নানটা কমপ্লিট করে নিলাম এবং আমাদের নামাজ হচ্ছে সাতটার সময়। আর আজকে এগুলো আমি পড়বো, এগুলো পরে নামাজ পড়তে যাব। তারপরে ডাইনিং টেবিলে চলে এলাম, মা রেখে গেছে নাবিজ, রাতে বানাতে দিয়েছিল। আর নাবিজ কীভাবে বানাতে হয় তোমরা সবাই জানো। খোরমা এবং দুধ দিয়ে রাতে ভিজিয়ে রাখতে হয় এবং সকালে ওটা খেতে হয়। ওটা কিন্তু তিন দিন পর বা চার দিন পর খেলে হারাম, ওটা তখন ওই অ্যালকোহলের মতো মাদকে পরিণত হয়। আর নাবিজ ছাড়া আমার চলে না, ফার্স্ট সকালে প্রতিদিন আমাকে নাবিজ লাগবে। আর নাবিজ এতটা সুস্বাদু একটা খাদ্য, তুমি সকালে খাবে সারাদিন কোনো ক্লান্ত কোনো কিচ্ছু ফিল হবে না। তো নাবিজ এবং শরবত খেয়ে ঈদের নামাজ পড়তে যাব। আমি এখন নামাজ পড়তে যাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি এবং হাতে নিয়ে নিয়েছি জায়নামাজ। আর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমাদের নামাজ স্টার্ট হবে সাতটার সময় জামাত। আর আমি একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেছি ছয়টার সময়। চলে এসেছি সামনে বসার জন্য, কিন্তু চার পাঁচটা কাতার হয়ে গেছে অলরেডি। তো চার পাঁচটা কাতারের পেছনে বসে পড়লাম এবং নামাজ কমপ্লিট হয়ে গেল। নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাই দোস্ত সবার সঙ্গে কোলাকুলি করে নিলাম। আজকে শুভ পবিত্র ঈদের দিন, সবার সঙ্গে আনন্দের মধ্যে কাটাতে হবে, কোনো রকমভাবে নারাজ থাকা যাবে না। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে কোলাকুলি করার পর মুসল্লিদের পেছনে হাঁটতে হাঁটতে আমি এখন চলে যাচ্ছি কবরস্থানে। আমার দাদু এক বছর হলো মারা গেছে, তার আত্মার শান্তির জন্য কবর জিয়ারত করতে এবং তার জন্য আমরা সে মহান উপরওয়ালার কাছে ক্ষমা চাইব, যাতে আমার দাদুকে জান্নাতবাসী করে। এবং আগেও আমাদের পরম্পরা অনেকেই মারা গেছে, তাদের সবার কবরস্থান এখানে আছে। আমার দাদু, বড় আব্বু, একটা ভাই, আমরা সবাই মিলে চলে এলাম কবর জিয়ারত করতে। কবর জিয়ারত করার পর আমি চলে এলাম বাড়ি এবং আমার ফেভারেট সামাই, এটা হচ্ছে ভাজা সামাই এবং এটা ঘরের তৈরি। আমি বাইরেকার সামাই খাই না আর খেতেও পারি না, এটা হচ্ছে ঘরের তৈরি। গ্রাম এলাকায় যাদের বাড়ি তারা ভালো বুঝবে। তো সামাই খাওয়ার পর আমি মানে চিন্তায় মরে গেলাম যে কী করবো আমি সারাদিন, মানে কোথায় যাব, কীভাবে কাটবে আজকের দিনটা। না আছে গার্লফ্রেন্ড, না আছে কোনো বান্ধবী। তো বান্ধবী থাকলেও কিছুই নেই আর কি, তারা তাদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে। অ্যান্ড দেখলাম যে আমার ঘরটা অনেকটা অগোছালো, তো ভাবলাম আজকের দিনটা ঘরটা রুমটা একটু ভালো ভালোভাবে ঠিক করে নিই, যেহেতু আমার ওয়াইফ নেই তো ঠিক আমাকেই করতে হবে। তারপরে রুমটা ঠিক করার পর চলে এলাম কুলারে জল ভরতে হবে, কুলারে জল শেষ হয়ে গেছে। এখানে ম্যাক্স লেখা আছে, এখানে বুঝতে পারা যাবে জল কতটুকু গেল। তো তোমাদেরকে সব কিছু বলার নেই, তোমরা সবাই জানো। তারপরে দেখলাম যে ঈদের মাসের যে রোজা ছিলাম বা বিভিন্ন বাইরে কাজ ছিল, আমার ছাদের ওপরে যে গাছগুলো আছে গাছগুলো দেখা হয়নি। তো ভাবলাম গাছগুলো দেখি গাছগুলোর কী অবস্থা, কিন্তু জল না দিয়ে একদম পুরোপুরি সব অবস্থা খারাপ হয়ে গেছে। আর এগুলো দেখলাম, তারপরে দুপুরবেলা জল দেওয়া যাবে না, রাত্রে এসে জল দেবো। এবং চলে গেলাম নিচে, আম্মু ডাকছে, দেখি আম্মু কেন ডাকছে। তারপরে দেখলাম আজকে ঈদের স্পেশাল আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি। আম্মু আমাকে ডাকলো, আম্মু আমাকে ডাকার কারণ হচ্ছে যে বিরিয়ানিটা আমাকে সাজা সাজাতে হবে, আম্মু অন্য কোনো কাজ করবে। তো আমি বসে পড়লাম যা ছট করে, যে যেহেতু আমাকে এটা করতে হবে। আর সব সময় বিরিয়ানি সাজানোর কাজটা আমার উপরেই পড়ে, এই দায়িত্বটা মানে পারমানেন্টলি আমার উপরেই আছে, আর আমার এটা খুব ভালোও লাগে। তো দিয়ে দিলাম ঘি, ঘি দেওয়ার পর ঘিটাকে তলাতে ভালো করে পুরোটা ছড়িয়ে দিলাম এবং দিয়ে দিলাম রাইস। বিরিয়ানি সাজানো কমপ্লিট এবং আবার আমি চলে এলাম আমার রুমে। কোনো কাজ নেই ভাই আজকে, আজকে সারা দিন যে কীভাবে যাচ্ছে আমার আমি মানে বুঝতে পারছি আর কি। এখন দুপুরবেলা কোথায় যাব, তারপরে রুমে আবার চলে আসার পর দেখছি আমার দোস্ত আমাকে ডাকছে, বলছে এখনই পুরন্দরপুরে যেতে হবে, মানে আমার বাজার যেতে হবে। তো ওর সঙ্গে চলে গেলাম বাজারে। বাজার থেকে চলে আসার পর দেখছি এখানে বিরিয়ানি কাটা হচ্ছে, বিরিয়ানি নানিদের বাড়ি পাঠানোর জন্য। তো দেখলাম যে বিরিয়ানিটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে বিরিয়ানি থেকে।
এখন বাজে একটা চোদ্দো। আবার একবার স্নান করে নিলাম, এখন ঘুরতে বেরোবো যেহেতু, তো স্নান তো করতেই হবে। সারাদিন অপেক্ষার পর এখন খাবার মিলছে। এখন বাজে কটা? দুটো, দুটো চোদ্দো, না দুটো পনেরো। তো চলো ভুড়ি ভোজটা করা যাক। আর এই হচ্ছে খাবার আজকের ঈদের স্পেশাল কি বিরিয়ানি, খাওয়া যাক।
প্রথমেই বলে দিই, ক্যামেরাটা সামনে ক্যামেরা থেকে ভিডিও হচ্ছে, তার জন্য মনে হচ্ছে বাঁ হাতে খাচ্ছি, ঠিক আছে।
তো গাইজ এখন বেরোনোর সময় হয়ে গেছে, এখন ঘুরতে যাব। আর আজকে আমার আউটফিট, মানে আমি আজকে কি পরবো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো, এটা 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 আর এটা। চলো রেডি হয়ে নেই। আর একটা জিনিস তো ভুলে গেছি, আর এটা। ফাইনালি গাইজ আমি রেডি, এখন ঘুরতে যাওয়ার পালা। এখন ওয়েট করছি আমার ভাইদের জন্য এবং বন্ধুদের জন্য, তারা কখন আসে। তো চলো যাওয়া যাক এবং বিকালে কেমন এনজয় করি তোমাদেরকেও দেখাবো। চলো যাওয়া যাক বিদেশে, চলো। ফাইনালি গাইজ আমরা এখন বেরোলাম, ঠিক আছে?
না না এমনি এই যে এখানে আছে, এখানে তিনটে, না তিনটে, এটা এমনি থাকে রে।
এই
এটা আবছা, এটা পুরো আবছা।
ঠিক আছে, ও ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে চলো। তো ফাইনালি গাইজ আজকের ভ্লগ এই পর্যন্তই, ঠিক আছে? বাকিটা ইতিহাস। আমরা ঘুরতে গিয়েছিলাম বহরমপুর বাইপাস, এবং আমি বহরমপুর বাইপাস গিয়ে ভুলেই গেছিলাম যে আজকে আমার ভ্লগ চলছে। সিরিয়াসলি কি বলবো, বহরমপুর বাইপাসে পুরোপুরি ঘুরলাম, ঘুরে বহরমপুর স্কোয়ার গেলাম, স্কোয়ার গিয়ে তোমাদেরকে যে বললাম না যে বাকিটা ইতিহাস, বাকিটা আসলে ইতিহাস। তো এটা হচ্ছে পুরন্দরপুর, মানে আমি চলে এলাম আমাদের বাড়ি। আর এই হচ্ছে ভ্লগ আজকের মতো। গাইজ তারপরে বাইক নিয়ে ঘুরলাম বহরমপুর বাইপাস, বাইপাসে অনেক ঘুরলাম, অনেক ঘোরার পর ভীষণ ক্লান্ত, ভীষণভাবে ক্লান্ত। তো মানে ঘোরার নেশাতে ছিলাম, দিয়ে আর কি কিছু দেখানো হয়নি। আর আজকের দিনটা ভীষণ বাজে কাটলো, খুব খারাপ। ভেবেছিলাম আজকের দিনে অনেক এনজয় করব, কিন্তু কিচ্ছু হলো না। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও, নতুন চ্যানেল বুঝতেই পারছো, ঠিক আছে? আর রেগুলার ভিডিও আসবে।